নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত হয়ে গেছি অলোক মুখার্জির সঙ্গে। অলোকদাকে নিয়ে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। অলোকদা, Mohun Bagan আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হচ্ছে, প্রতিপক্ষ চেন্নাইন এফসি। চেন্নাইন এফসি শুরুটা ভালো করলেও শেষের দু একটা ম্যাচে সেরকম ফল ধরে রাখতে পারেনি, তবে Mohun Bagan ধারাবাহিকতা বজায় রেখে চলেছে। Mohun Bagan এর এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য কতটা চ্যালেঞ্জ চেন্নাইন এফসিকে বিট করে শীর্ষস্থানের জায়গাটা আরও একবার দখল করা? একটু একদম
খেলাটা তো এখানেই। সুতরাং Mohun Bagan এর অ্যাডভান্টেজ অনেক আছে, কারণ Mohun Bagan যখনই তোমার দুটো স্টপার ফরেন স্টপার এসে যাওয়াতে এবং দুটো সাইড ব্যাকের যে ডেফিসিট সেটা কিন্তু ওই দুটো স্টপার ঢেকে দিচ্ছে। এবং এর আগের ম্যাচে দেখবে গোলও করেছে একটা স্টপার, টম গোল করেছে।
একদম টম টম গোলও করেছে।
তা সুতরাং বুঝতেই পারছো যে একটা স্টপার ওপরে এসে কতটা টিমের ওপর ভরসা থাকলে টিমটা মানে সবচেয়ে বড় হলো মনবীর এবং লিস্টন কোলাসো এত ভালো ফুটবল খেলছে, দুটো উইং। এবং লিস্টানকে তো আমার অসাধারণ লেগেছে, সেকেন্ড গোল যেটা করলো তোমার জামশেদপুরের এগেনস্টে, চার পাঁচজনকে কাটিয়ে নিয়ে এবং গোলে শট মারবো দেখিয়ে ডজ করে যে সেকেন্ড পোস্টে গোল করেছে লিস্টন কোলাসো এবং মানবীর, এটা Mohun Bagan এর অ্যাসেট।
একদম
সুতরাং এই Mohun Bagan টিমের যেমন একটা পেট্রোদাস, সে তো দারুণ খেলছে, কখনো একটা জায়গায় খেলে না, কখনো নেমে আসছে, কখনো ওপরে গিয়ে সাহায্য করছে, কখনো হাফের থেকে বল নিয়ে ডিস্ট্রিবিউট করছে।
একদম।
একটা টিমটা অনেক বেশি ধার ভার অনেক বেশি। সুতরাং আমার মনে হয় না Mohun Bagan এর সব কিছু যা খেলা দেখেছি এই কয়েকটা ম্যাচ, তাতে আমার মনে হয় না চেন্নাইকে হারাতে খুব একটা অসুবিধা হবে।
অলোকদা, তোমাদের সময়ও তাবর তাবর উইং প্লেয়ার ছিল, খেলে গেছে, তোমরা আরও ভালো বলতে পারবে বিষয়টা। ঠিক তখনকার সময় আর এখন যে Mohun Bagan এর সম্পদ বলা হচ্ছে লিস্টন মানবীরকে, কি পরিবর্তনগুলো তোমার নজরে পড়েছে বিশেষ করে উইং প্লেতে, যেটাতে আরও ফ্লারিশ করছে দলগুলো?
না দেখো, আমাদের সময় উইঙ্গার তো ভালো ভালো উইঙ্গার ছিল, ধরো বিদেশ দা, মানস দা, সুরজিৎ সেনগুপ্ত, এরা তো মানে অসাধারণ ফুটবল খেলে গেছে। এবং কার্তিক, এরা তো সব খেলতো উইংয়ে। তা সুতরাং একই ইয়ে আছে। দেখো ফুটবলের তো কোনো জাত নেই। ফুটবল ধরো একটা ওয়ার্ল্ড কাপ খেলা হচ্ছে, সেই ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড ইলেভেন যখন তৈরি হয় বিভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষী, বলের তো কোনো ভাষা নেই, কোথায় বল দিতে হবে কোথায় যেতে হবে। কিন্তু আমি তোমায় বলবো যে যে আমাদের খেলার সিস্টেম একই, প্লেয়ার মেড বাই সিস্টেম, প্লেয়ারই সিস্টেম তৈরি করে যদি কোয়ালিটি থাকে। লিস্টন এবং মানবীর যথেষ্ট ভালো ফুটবল খেলছে। সুতরাং আমাদের সময় বা এই টেনে এনে লাভ নেই, কারণ উইং প্লেটা খুব ভালো। সবচেয়ে বড় জিনিস মানবীর তো ডিফেন্সকেও তো প্রচণ্ড হেল্প করে, এবং লিস্টন কোলাসও পেছন দিকে নেমে এসে বল নেয়। এই যে এতটা পরিশ্রম করছে এবং প্রচুর লোড নেয়, ওয়ার্কলোড নেয়, সেইটা দেখতে খুবই ভালো লাগছে। কারণ খেলা আমাদের সময় এখন চার হাফ বলতে এখন যে উইং খেলছে, আমাদের সময় উইঙ্গার বলতো, রাইট আউট লেফট আউট, কিন্তু সেটাই এখন এটা উইং উইং হাফ হচ্ছে চার, কারণ ফোর ফোর টু এই খেলছে Mohun Bagan টিম।
নতুন ভাষায় উইং,
পেত্রদাস তো খুবই ভালো ফুটবল খেলছে, সুতরাং Mohun Bagan টিমে আমার মনে হয় না চেন্নাই ম্যাচে খুব একটা অসুবিধা হয়, কারণ Mohun Bagan টিম ধারে ভারে অনেকটাই এগিয়ে আছে এবং সবচেয়ে বড় অ্যাডভান্টেজ গোলকিপার বিশাল কায়েত তো খুব ভালো ফুটবল খেলছে।
বিশাল ক্যাচ।
আমি কেন জানি না এখনো পর্যন্ত ওকে ইন্ডিয়া টিমে খেলানো হচ্ছে না।
মানে একটা কথা অলোকদা বলা হচ্ছিল, স্টুয়ার্ট যেহেতু কয়েকটা ম্যাচ খেলেনি, সেখানে স্টুয়ার্টের জায়গায় এটাও একটা দিমিত্রির কাছে অগ্নি পরীক্ষা ছিল যে কতটা সে সফল হবে বা ঠিকঠাকভাবে খেলতে পারবে কিনা, তাতে মোটামুটি তিনি সফল। তা স্টুয়ার্টও যদি ফিরে যায় সেক্ষেত্রে আরও কোচ মলিনার কম্বিনেশনটা একটু জমজমাট হয়ে গেল।
হ্যাঁ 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 ঠিক আছে, দেখো কে আছে কে নেই এইটা নিয়ে কোচেরা ভাবে না, কারণ টিমের যারা রিজার্ভ বেঞ্চেও বসে আছে, তোমার অনিরুদ্ধ থাপা ও তো বসে আছে, তারপর কামিংস বসে আছে, কারণ একটা যে যে প্লেয়ারটার রিপ্লেসমেন্ট সেই প্লেয়ারটা উনিশ বিশ তফাৎ আছে, সুতরাং সেই টিমের মাথা ভারী আছে।
হুম।
সুতরাং মলিনার অনেক অ্যাডভান্টেজ যে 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 রিজার্ভ বেঞ্চ অনেক শক্ত, যে টিমের রিজার্ভ বেঞ্চ ভালো থাকে সেই টিম অনেক বেশি শক্তিশালী হয়।
শেষ প্রশ্ন রাখবো অলোকদা, যে দীপেন্দু বিশ্বাস আমরা দেখলাম আশিস রায়ের জায়গায় তাকে ব্যবহার করা হলো, তোমরাও তো দীর্ঘদিন ব্যাকে খেলে এসছো, এগুলো আরও অভিজ্ঞতার দিক থেকে তোমরা ভালো বলতে পারবে। দীপেন্দু কতটা সফল আশিস রায়ের জায়গায় খেলতে পেরে, একটু যদি বিশ্লেষণ করো এই বিষয়ে।
না, অ্যাকচুয়ালি দিব্যেন্দু বাচ্চা ছেলে তো প্রথম খেলছে, যথেষ্ট ভালো খেলছে এবং সবচেয়ে বড় জিনিস দিব্যেন্দুকে প্রচণ্ড হেল্প করছে মানবীর, কারণ মানবীর কিন্তু ওর যখনই অন্য টিম অ্যাটাক করছে তখন কিন্তু মানবীর ওই ডিফেন্স লাইনে এসে আমি দেখেছি বল ক্লিয়ার করে দিয়ে যাচ্ছে, বল সেভ করছে। কারণ দিব্যেন্দু খারাপ খেলেনি এবং অ্যাকচুয়ালি অরিজিনাল তো দিব্যেন্দু সাইড ব্যাকের প্লেয়ার নয়, ও অরিজিনাল স্টপারের প্লেয়ার, তাকে সাইড ব্যাক খেলাচ্ছে, একটু তার অসুবিধা হচ্ছে, কিন্তু এমন টিমের হাফ লাইন এবং ফরওয়ার্ড লাইন এমন আছে যে এই ইয়েটা ঢেকে দেওয়ার ক্ষমতা কিন্তু Mohun Bagan এ আছে।
একদম একদম। অসংখ্য ধন্যবাদ অলোক দাস স্পট অন নিউজের সঙ্গে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।